আল্লাহ। আব্বা, ও আব্বা, আব্বা, বোঝায় হজাক্কে মানুষ উড়ন যায় ঘুম ঘুম না। সরকারি থাকবে না, সরকার খাইবে না, রোজা থাকবে না, কিছু করবে না। এবার যে আজানটা দেবে ইফতার খাইতে দৌড়িবে। হাঙ্গো গ্রামের মানুষ, এই দরান্দি বাজারের মানুষ কি কইয়ে বেড়ায়। আব্বা,
এ তোর কি হয়েছে? মাঝরাইতে কি হয়েছে তোর?
কেমনটা বোঝো লাগে। ওড়েন ওড়েন, সিঁড়ি খাইবেন না,
আরে গুরু গার চ্যাট কত কোন কানের দ্বারা কি হয়েছে? কি হয়েছে?
রোজা থাকবেন না, সিঁড়ি খাইবেন না,
কি গুরু গার তোকে বাসে রোজা থাকতে যাই রাগে রাখ কেলা হেপে রাইস। গুরু গার রোজা থাকমু তা কি হয়েছে?
তাই আন হেলে কি রোজা থাকবেন না?
লিগে এমন সময় হয়েছে
বাজছে কয়টা?
বা আমার রোজা থা লাগবে না, আমি ইফতার করি না, ঠিকঠাক ভাবে ইফতার করি না, হেঁটে দিতে হয়, বা রোজা থা লাগতে ঘুমে ডিস্টার্ব করবো স্যার।
আহ কেমন কথা কয়? আহ
কেমনটা লাগে? আমি কিন্তু দশটা টানে কইলাম, যা যা যা, তোর মা সে রোজা থাকে না, খাইতে হইবে মা, যা।
তা আমি তা আমার কবর আমি যাবেন না, আমার কবর মায় আইবে।
আর কেমনটা লাগে গুরু গারা যদি এক লাইন বেশি বোঝে, কাল কেমনটা লাগে কত?
তা আমি রোজা রইবেন না,
তুই আমার কাঁচা গুন্ড ভাঙলি কে ক? তুই দেখ
তো সিঁড়ি খাইবেন না, রোজা রইবেন না?
সিয়ারি খামো আমি, সকালবেলা উঠতে খামো আমি। সর সর সর।
সোনাল্লাহ কি কয়, সকালবেলা সিঁড়ি খাইবেন গো, ম্যামে আম খাইবেন না?
গুরু গারার গুরু এপিট উপিট বোঝো, উনি একদম রোজা দাঁড়াইছে, রোজা দাঁড়াইছে, গুরু ইপিট বোঝে না, রোজা দাঁড়াইছে। তোর বয়সে অনেক রোজা রয়েছে।
তা আমার বয়সে রয়েছেন ভালো করতে, তাই আন রইবেন না?
হ্যাঁ আনো থাকমু একটা শেষকালে।
তা কবে শেষ করলে তাই হাঙ্গো গ্রামের মানুষ কি কইয়ে বেড়ায়,
আমি হাঙ্গের মানের তা খাই না, মানের ঘরে আমার ঘরের তলে মানের খুঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ রোজা থাই আর দেখতে না।
তা হেলে গ্রামে রোজা রইবেন না? তাই কইছেন কি আমি রোজা থাকবেন না?
এ লাউ লাউ সামনাটা ছোট, আমি কইছি যে রোজা থাকবো না, তোর কইছি একবার কইছি আমি। তুই এখন কিন্তু 10টা না আসে দেখতে তোর মার লাগে তুই সের খেয়ে ঘুমা যা।
তা আমি খাইবেন না?
এখন বাবা দিয়ে লাগতি মোলাই না, পাও দিয়ে থাবরাম, পাও দিয়ে থাবরাম একাল এর আগে একটা লাগতি, একটা লাগতি একালে দাঁড়া দাঁড়া উঠে যা যা সর সর।
কেমন কথা কন? আবার আইজান দিলে ই খেয়ে যাইয়েন, ইফতার খেয়ে যাইয়েন,
হ্যাঁ তোর তো খাই, এ তুই দিয়ে আমার খাও। সর সর সর, ওসাম আবার আবার সর, এ তোর মাল না না সর।
খাইবেন না? তাই খাইবেন না?
গুরু সেটটা রোজাদারি রয়েছে, একটা রোজাদারি নতুন রোজাদারি রয়েছে। আর হ্যাগো জ্বালা একটু ঘুমাইতে পারি না, বালগুলো কুমি দেয় একটু ঘুমামু, ঘুমটা আমার কাঁচা ঘুমটাই ভেঙে দিস. গুরু স্যার স্বপ্নে দেওয়া দরকার কি জানি।
সাপে ধরলো রে আব্দুল আলী গারুলি রে, নীল বলে উড়াইয়া। লা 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 লা।
আব্বা, আম্মে রোজাকালের দিন গালের মধ্যে পান হান্দাইয়ে সরস সরস সাবান কি?
হ্যাঁ, পান কি পান খাওয়া যাইবে না?
রোজার মধ্যে বাইরে নেমে পান খান, মানুষে দেখলে কি কইবে?
মানুষে কি মানে তো আমি খাই, আর রোজার দিনে পান খাইলে রোজা যায় হাত তোমার তার কইস কেনা
কইস কি এখন তাই না রোজা আইজান দিলে মসজিদে লাভ দিয়ে যান রোজা খুলতে, মানুষে ছি ছি করে না, আমাকে মানিজ্জত খায়।
মানে যে তা লাগবে না। রোজার দিনে পান খাইলে রোজা যায় না, এটা কইছে এক হুজুরে। আমি এই হুজুরের ই অনুসারে চলি, হুজুরের মুড়ি তৈছি, এখন এই পান খাই এটা রোজা যায় না।
কোন হুজুর পাঁচ ওয়াক্ত ই খায়, গাঁজা খায়, এই হুজুর।
মোকাব্বর হুজুর, মোকাব্বর হুজুর আছেন বা না তুমি ওই দহিন কেন্দ্র মোকাব্বর হুজুর, মোকাব্বর হুজুরে কইছে সিগারেট আর এই পান এ খাইলে রোজা যায় না।
রোজা যায় না।
খাইলাম না তা পান খাইলাম না,
আল্লাহ কি লইয়ে ঠেয়াইলে।
খাইলাম না, তোমাকে সপ্তাহে সুইট খাইলাম না পান।
নামাজ পড়তে যান, আজান দিছে নামাজ পড়তে যান, রোজা রমজানের দিন রোজা তো থাকেন না, লাভ দিয়ে যান ইফতার করতে।
আমি যাই হেন যাই হয়নি, তুমি সুইট ধরো, তোমার কাম আছে না, তুমি যাও তোমার কামে, তুমি যাও, তুমি নামাজ পড়ো, তুমি ইবাদত করো। আর আমি যে মসজিদ, যে কয়টা মসজিদ নামাজ পড়ছি, তুমি হে কয়টা মসজিদ সয়ে দাও নাই। আর ওই শুনছি মসজিদ বলে ওই ঈদ দিন কি কয় এটারে, ওই শেষ বিচারের দিন বলে মসজিদ একটা ওই মুসল্লি ছাড়া যাইবে না। তাই মুসল্লির মধ্যে আমি আছি, আমার ছাড়া মসজিদে জান্নাত যাইবে না, আমি জান্নাতে, বুঝছো?
হ্যাঁ, আপনি দেখছেন কোন মধ্যে নাফরমানি কথা পাইছেন কই?
না ফরমানি না, ওই হুজুরে কইছে, মোকাব্বর হুজুরে কইছে, আমি ওই মোকাব্বর হুজুরের অনুসরণ করি, অনুসরণ করি, ওই মোকাব্বর হুজুর যেইকা ওইটাই আমার, আর কিছু না।
আল্লাহ হেদায়েত দান করুন, আস্তাগফিরুল্লাহ।
তোমার হেদায়েত লইয়ে তুমি চিন্তা করো, তুমি যাও তোমার পথে, তুমি যাও, নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, কেমনে কি সামনে চলবা এই করো। আমি তো বেশি দিন বাঁচবো না, এবার তোমরা কেমনে চলবা এই যাও যাও, তোমার জ্ঞান দেওয়া লাগবে না, সরো সরো।
আমি মানিজ্জত তো রাখবেন না, আল্লাহ কি করে বুড়ো মানুষ।
একজন মানিজ্জত দাঁড়িয়ে আইছে, নতুন রোজাদার, নতুন মানিজ্জত দাঁড়িয়ে সপ্তাহে সুইট।
আল্লাহ
এ দোস্ত, এ দোস্ত, যাও কই?
যাই আজান দিছে নামাজ পড়তে যাই।
নামাজ পড়ে তো ভালো কথা, একটু একটু বুড়ো গাড়ায় রোজা রাহে এই রোজার দিনে। আর তোর ভাই বুড়ো হয়ে গেছে, তোর ভাই রোজা রাহে না। আর দিন আজানটা দেওয়ার আগে আগে যাইয়ে বইয়ে থাকে, রোজা রাহে না, মোড়ো একটা রোজাও রাহে না। আজানের আগে আগে যাইয়ে ইফতারি প্লেট লিয়ে বই থাকে, রোজা থাকে না একটাও। আর ঠিক করতে না তুই?
কি কমু দোস্ত, এখন পারি গলা চিপে বিছনায় মারিয়ে থুইতে। সবাই এক কথা কয়, একুলে গেলে কয় তোর ভাই দিয়ে যে রোজা রয় নাই, ওকুল গেলে কয় তোর ভাই দিয়ে যে রোজা রয় নাই, তুমিও দোস্ত কয় রোজা রয় নাই। এখন আমি কি করমু কও? এখন আজ বাড়তে যাবো, বাড়তে যাই একটা ফয়সালা হইবে, বাড়তে উনি থাকবে নাহলে আমি থাকবো।
আজকে রোজা না রইয়া কেমনে মসজিদ যাই আমি দেখমু। রোজা না রই যদি যাই আমি বাইন্দে শীত করে হালাই আজকে রোজা রহমু। মার তো চিনি নি।
ওরে রো তাই যে ক্লান্ত লাগে, খাওয়া লাগে ডাব, এত কেউ কয়ও না আর।
আব্বা যান কই?
যাম একটু মসজিদে, আজানের সময় হয়েছে না, ইফতার করা লাগে না।
কজ্জম জম না আজকে হয়ে গেছে না?
ওই যে রো তাতে কি কইছে থায়।
তাহলে ডাপরে দি। আর গাছ তো আছে।
বাবা হেইয়া
হয় তো আমি ভালো মন্দ বুঝি না, আমি দেখাই দেন পছন্দ মতন, পছন্দ মতন দেখাই দেবেন।
কষিতে খাওয়াইল ভালো হয়। লও তাই লও লও। ওই যে একটা ডাব দাও না বাবা, ওইটা কষি, ওইটা হ্যাঁ কষি, হ্যাঁ ওই যে ওই, হ্যাঁ ওই।
কোনটা? ওটা ওটা কোথায় ওটা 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 ওই যে চিনি অল্প অল্প।
তুমি পারো, অর্থে পারবা?
হয় আব্বা
ওকে ওকে ওকে, এ কামটা করলি কি? না হইলে কথা কইয়া ওকে পাগল হইলি নাকি? কোন কথা কয় না, দাও না।
পাগল হয়েছি কি? আমার পাকে মানিজত কিছু থায় নাই গ্রামে।
হ্যাঁ আমি কি করছি?
এই রোজার মাসটা একটা রোজা থাকেন না, এই হাঙ্গো গ্রামের মানুষ কয় আমার লইয়ে খেলা শুরু করছেন খেলা। রোজার মাস বাড়তে থাকা যাবে না, আমি হেকায়তা করে দিছেন।
তা তুই এলিগে আমার বানবি?
তো বানবে না কি করবেন?
আমি তোর বাবা না?
তো বাবা থাকলে আমি ঝুলাই থুম আমি তাহলে তো যে কদিন রোজা থাকবেন না কদিন ঝুলাই থুম, এরকম থাকেন।
ওকে তোর বানবো ওকে, এ তোর শরম দোষ কেন? তুই ক, তোর কেটা শরম দোষ? আমি আবার বিচার করব। আমি কি করছি? এখন ওই বেগুনি আমি একটা বেগুনি কেমন ওই না খাই কেমনে খাই? আমি এন্ডি কেমন কিন্তু তুই স্যার, ওরে শরবত কি ঠান্ডা শরবত, ওই কেমনে না খাই থাকবো আমি? স্যার আমারে, স্যার তো পাও দুইটা ধরে স্যার, স্যার আমারে এখন এই কেমনে কামড়াইছে আমার ডাব করার কথা কই আমার বানছে। তোর আল্লাহ বিচার করে, তুই স্যার আমারে, স্যার তোর কিছু কম না আমি স্যার। তো স্যার আমি ওই বেগুনি না খাই থাকতাম না, আলুর সব আরে জিলাপি।
তুমি আমার নাটক শুরু করছো, নাটক না?
তুই স্যার আমি ওই বেগুনি
ও যত কুদুর নজর করে না আজ ঘরে কাম হইবে না।
আমি এন্ডি কেমন তোরে মার্ডার মামলা দিব, আমি তোর মার্ডার মামলা দিব।
আজ গো হেগো মিড়ে দেখা লাগ না বাবা।
তুই স্যার, তুই স্যার, তুই স্যার, তোর পাও ধরে তুই স্যার বাবা, স্যার একটু নিয়ে স্যার আমার তোর পায়ে ধরি
কে কমে স্যার এদিক যত হাত পা যত কিছু ধরেন আজ কাম হইবে না। আজ মসজিদে রোজা খুলেন না শেষ হইবে, এইবার আমের খুলবো, কিন্তু হ্যাঁ খুলবো না যদি আপনি রাজি না হন কালকে রোজা থাকবেন না।
আজ খোল একটু। আমি রোজা থাকবো কইছি তো, আমার ইফতার করা লাগবে, আমার ওই বেগুনি আলুর চপ ওই আমার খাওয়া লাগবে।
থাকবেন
আজ হয় খাওয়া লাগবে।
খাইবেন, তাহলে রোজাটা খুললে লোক কালকে তো খাইবেন না। আসসালামু আলাইকুম।
তো পা দুইটা ধরি বাবা, খোল বাবা, এরকম করিস না, অমানবিকতা করিস না বাবা, আমি তোর বাপ, এটা ভুললে যাও তুই। যায় মাউগর যায়, ওরে মাউগর তোর বিচার আল্লাহ করবে, মাউগর এই অমানবিকতা করলি, আমি ইফতার করবো কইছি, এই আমার আশা ভঙ্গ করছো না, তোর আশা আল্লাহ ভঙ্গ করবে, দেখ কেনে আল্লাহর বলা।